না ছিল যে ধলাইটা হচ্ছে বার্মিজ সুপারির একটা করিডোর, মিজোরাম এবং কাছাড়ের সীমান্তবর্তী বিধানসভা, সেটা হচ্ছে বার্মিজ সুপারি এবং বিভিন্ন ধরনের এই যেগুলা মানে চোরাই পথে যেগুলো আমদানি হয় সেটার একটা করিডোর হচ্ছে ধলাই। তাই ধলাই জেতার জন্য মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী ঘনিষ্ঠ বিধায়করা যারা সিন্ডিকেটে ব্যস্ত, ওনারা ছলে বলে কৌশলে ওনারা এই সিটটা বিধানসভাটা যদি জয়ী না হন তাহলে ওনাদের সিন্ডিকেটে অনেক অসুবিধা হবে। তাই ওনারা সর্বশক্তি লাগিয়ে ধলাইতে এই উপনির্বাচনে জয়ী হওয়ার জন্য লাগিয়েছিলেন। কারণ এই সিন্ডিকেটটা যদি চালাতে হয় তাহলে ধলাইটা ওনাদের হাতে রাখতে হবে। ধলাইবাসী এবার সিন্ডিকেটের বিপক্ষে রায় দিয়েছেন এবং কংগ্রেস দল আজকে আপনাদের সামনে আপনাদের মাধ্যমে আমরা এটা বলতে চাই ধলাইবাসীকে যে এই সিন্ডিকেট বন্ধ করার জন্য কংগ্রেস কর্মীরা যে কোনো শক্তিতে যে কোনোভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করেও ধলাইতে ওনারা যে অসৎ উদ্দেশ্য যেটা সিন্ডিকেট চালানোর জন্য যে ধলাইটা ওনাদের হাতে লাগে সেটা আমরা বন্ধ করার জন্য আমরাও বদ্ধপরিকর।